আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে টিপটপ থেকে অনেক সুন্দর কিছু লং গাউন এবং হচ্ছে লং টপসের কালেকশনে, যেগুলোতে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। সামনে রোজার ঈদ আসছে, চাইলে ঈদের জন্য আপনারা এগুলো নিতে পারেন বিজনেসের জন্য। বিশেষ করে এই ডিজাইনটা দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু প্রচুর স্টক আছে, আমি একটু দেখাই। দেখুন প্রচুর পরিমাণে স্টক আছে, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। একটু উঁচু করেন হ্যাঁ, এই যে এটা লম্বাটা মোটামুটি পঞ্চাশ মতো আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটু কোটি টাইপের, আর বডিতে হচ্ছে পুরোটা কাটচুপি ওয়ার্ক করে। এটা বডি সাইজটা একটু বলে দেন ভাইয়া।
বডি সাইজটা হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত হবে,
চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। তো এটার অফারটা আমি একটু বলছি। অফারটা হচ্ছে সিঙ্গেল নিলে আটশো, দুই পিস নিলে চোদ্দশো, চার পিস নিলে চব্বিশশো, তাই না?
চব্বিশশো। এই ভিডিওর যে কোনো ড্রেস।
ওকে, এইটা এই ভিডিওর যে কোনো, হ্যাঁ, সিঙ্গেল নিলে আপনার আটশো, দুই পিস নিলে চোদ্দশো, আর দুই পিস নিলে চোদ্দশো, আর চার পিস নিলে হচ্ছে চব্বিশশো টাকা।
আর এটার মধ্যে পাঁচটা কালার, চার পিস চব্বিশশো।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রিন কালার আর ব্রাউন কালার কম্বিনেশন। ওয়াও, প্রাইসটা কি থাকছে?
হ্যাঁ, আটশো, দুই পিস হচ্ছে চোদ্দশো, চব্বিশশো।
সিঙ্গেল নিলে আটশো, টু পিস চোদ্দশো, আর চার পিস চব্বিশশো। ওকে, এটা হচ্ছে অফার। ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কালারগুলো এত বেশি সুন্দর। আর কাটচুপি ওয়ার্ক করা টপস ভিউয়ার্স, এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম একদম পনেরোশো টাকা দিয়ে আপনাদের কিন্তু একদম মিনিমাম প্রাইস, ঠিক আছে? সো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেড টাকায়, সেই অনুযায়ী কিন্তু একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আরেকটা কালার
এটা আরো একটা কালার হবে যেটা হচ্ছে মেরুনের সাথে কম্বিনেশন, প্রত্যেকটার সাথে ব্রাউন কম্বিনেশনটা আছে। আর প্রত্যেকটার বডিতে কিন্তু আমি আবারও দেখাচ্ছি কাটচুপি ওয়ার্ক করা ভিউয়ার্স, থ্রি লেয়ারের মধ্যে আছে। প্রাইসটা একই, এই প্রাইস এই top just impossible. Next collection দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিডিওটা পুরোটা কমপ্লিট করবেন, কারণ আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। এইটা একটা আছে সেম প্রাইস, দেখুন কি সুন্দর ডিজাইন করা।
কালার আছে, দুইটা কালার।
এটা কালার হবে একটা এই যে পিচ কালার আর একটা একদম লাইট বাটার কালার, প্রাইসটা একই থাকছে। আচ্ছা, বডি সাইজ গুলো বলে দিই, এগুলো থার্টি থেকে শুরু করে ফর্টি সিক্স, এটা সরি থার্টি সিক্স বডিতে অ্যাভেলেবেল হবে। দেন এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, এটা অনেক সুন্দর।
এটা কোটিটা সম্পূর্ণ আলাদা,
এই যে আলাদা, তাই না? কোটিটা আলাদা, প্রাইসটা একই, কালার আছে।
এটা হচ্ছে ভিতরে বডি, এটা দুইটা কালার।
আরেকটা হবে মাস্টার্ড ইয়েলো কালার, দামটা একই থাকছে, তাই না?
জি, এটা বডি সাইজ হচ্ছে আর কি ত্রিশ থেকে চৌত্রিশ ছত্রিশ পর্যন্ত হবে।
তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা কি একটাই কালার?
এটা কালার আছে।
আচ্ছা, এইটা দেখাচ্ছি, এটা দুইটা কালার। ওয়াও, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে একটা টপস। এই কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার। এটা হচ্ছে পিচি একটা নুট কালার, গলায় এরকম কাটচুপি ওয়ার্ক করা, স্লিভসটা খুবই সুন্দর। কালার দেখাচ্ছি, এটা একটা কালার বা মুভ পিঙ্ক কালার বলতে পারেন।
এগুলো হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত বডি সাইজ।
বত্রিশ থেকে ছত্রিশ, মানে তিরিশ বত্রিশ থেকে শুরু করে ছত্রিশ বডির উপর পড়তে পারবেন। এটা ইয়েলো কালার, দামটা কি?
এক পিস আটশো, দুই পিস চোদ্দশো, আর চার পিস হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা কোটি স্টাইলের, কোটিটা হবে প্রিন্টের মধ্যে, দামটা কি আছে?
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর কিন্তু, বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটার প্রাইস পড়ছে একই না, কালার হবে অ্যাশ কালার, তারপরে এটা মিন্ট গ্রিন কালার, আরেকটা কালার হবে ছত্রিশ পর্যন্ত, আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার, দামটা একই থাকছে।
হ্যাঁ, কালার আছে তো। এগুলো ত্রিশ বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার গলায় লেস ওয়ার্ক আছে, খুব সুন্দর একটা long top, same price. Single নিলে আটশো, দুই পিস চোদ্দশো, চার পিস চব্বিশশো। ওকে, দেন এটা একটা আছে শর্টের মধ্যে, বাট প্রিমিয়াম কোয়ালিটি।
শর্ট টপ,
এটা হচ্ছে পিচ কালার, একটা মিন্ট কালার, দামটা একই। আচ্ছা, এটা একটা কালার হবে পিঙ্ক কালার, দামটা একই থাকছে না,
এটাও সেম বডি সাইজ, ত্রিশ বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে, তিনটা কালার।
ছত্রিশ পর্যন্ত। নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি, সব অফারে আছে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে কিন্তু, লেট করা যাবে না। এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা টপস, এখানে ফ্লাওয়ার করা। এগুলো কিন্তু মিনিমাম একদম বারোশো চোদ্দশো টাকা রেঞ্জের টপস আপনার একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা কি প্রিটি দেখতে, ওয়াও ভিউয়ার্স, এটা অনেক সুন্দর, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, দামটা একই থাকছে তাই না?
জি
এগুলো কিন্তু বিজনেসের জন্য যারা নেবেন, আমি আবারও বলছি আপনারা সব ভিজিট করতে পারেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট কাটচুপি টাইপের আরো কয়েকটা ডিজাইন দেখাবো। ওয়াও, এটা কি সুন্দর, এটা কোটি স্টাইল এবং এটা পুরোটাই কাটচুপি ওয়ার্ক, এমব্রয়ডারির সাথে কাটচুপি ওয়ার্ক। কালার হবে এটার জাম কালার, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে অ্যাশ কালার, খুবই মানে স্টাইলিশ একটা কালেকশন, দামটা একই।
জি, দুইটা কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। মাই গড ভিউয়ার্স, এইটা তো ফুল বডিতেই কাটচুপি ওয়ার্ক, দেখুন এই যে পুরোটাই কাটচুপি ওয়ার্কের, পুরোটাই দেখুন। দামটা কি না,
জি, এটার সাথে হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ভিতরে দেওয়া আছে। আচ্ছা, হাতা ভিতরে দেওয়া আছে। নেক্সট কালেকশন দেখাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটাও কোটি স্টাইলে, লং, অনেকটাই লং, এটা গাউনের মতো আর কি, আটচল্লিশ পঞ্চাশ লেন্থ, দামটা একই থাকছে,
এটা আবার চল্লিশ পর্যন্ত বডি হবে,
চল্লিশ পর্যন্ত বডি হবে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা কয়েকটা কালার আছে। এটা স্কাই কালার, নিচটা এরকম ক্রেপ করা প্রিন্টের, গলায় এরকম সুন্দর স্টোন ওয়ার্ক হবে। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কোমরে বেল্ট আছে। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে লাইট ইয়েলো কালার, এই যে একদম লাইট ইয়েলো কালার, প্রাইসটা একই থাকবে। সিঙ্গেল নিলে আটশো, আপনার হচ্ছে দুই পিস নিলে চোদ্দশো, আর চার পিস নিলে হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
আচ্ছা, এটাও কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, গলায় ফ্লাওয়ার করা হবে এবং নিচে এরকম ফ্রেল করা। কালারগুলো দেখাবো। এটা এটা পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, বডিতে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে এটাতেও। দেন আছে মেরুন কালার। এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আর এই টপসগুলো মাত্র এইট হান্ড্রেড টাকা যদি সিঙ্গেল নেন। আর আপনারা যদি এই ভিডিও থেকে যে কোনো চার পিস নেন তাহলে তো একদম ধামাকা অফার থাকছে, ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন। নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন,
এটা একটু কোটি টাইপের ডিজাইনটা।
কোটি টাইপের। আচ্ছা, এটার প্রাইস একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আছে ভিউয়ার্স, সব অফারে কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে থাকবে পুরো ভিডিওতে। এটার কালার আছে না,
হুম, না কালার একটু চেঞ্জ আছে আর কি।
একটু চেঞ্জ আছে, আচ্ছা হালকা একটু চেঞ্জ আছে ডিজাইনে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যেটা একটা আছে সেম প্রাইস, প্রাইসটা একই থাকবে, ঠিক আছে? ডিজাইন যতই চেঞ্জ হোক, যেরকমই হোক, প্রাইস কিন্তু সবগুলো একই, একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। সিঙ্গেল নিলে আটশো, যে কোনো এক পিস নিলে হচ্ছে আটশো টাকা, যে কোনো দুই পিস চোদ্দশো টাকা, যে কোনো চার পিস চব্বিশশো টাকা। তখন কিন্তু মাত্র ছয়শো করে প্রাইস পড়বে। যেখানে এই টপসগুলোর রেগুলার প্রাইস বা মার্কেট প্রাইস বারোশো থেকে পনেরোশো ষোলোশো টাকার রেঞ্জের মধ্যে আজকে যেগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এগুলোর কাপড় যেরকম প্রিমিয়াম, ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, বাট প্রাইসটা কিন্তু একদম ফ্ল্যাট সেল। এটা অনেক সুন্দর, খুব চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। দামটা একই না?
জি, দুইটা কালার।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। একটা হচ্ছে হোয়াইট পিচ কালার কম্বিনেশন, আর একটা ব্লুতে হোয়াইট কালার কম্বিনেশন। দামটা একই থাকছে না? নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা আছে হোয়াইটের মধ্যে, অনেক সুন্দর একটা টপ, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাই ভাই, এদিকে নিয়ে আসেন।
এটা হাতার ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট,
আচ্ছা, হাতার উপরে র্যাফেলটা করা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে তিনটা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক আছে। এটা কিন্তু অনেকটাই লং, আর এটার সাথেও কিন্তু কোমরে হচ্ছে বেল্ট আছে।
বেল্ট আছে।
কালার দেখাচ্ছি, এটা পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার নুট কালার, নুট গোল্ডেন টাইপের আর কি। একটা কালার হবে অলিভ কালার, গলায় বাটন ওয়ার্ক থাকবে। দামটা একই আছে, আটত্রিশ চল্লিশ পর্যন্ত বডি হবে।
এটাও আটত্রিশ চল্লিশ পর্যন্ত বডি হবে।
নেক্সট গুলো দেখাচ্ছি,
যেটা বড় সাইজ বডি ওটা কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক আছে?
বলে দিচ্ছি, মানে এগুলো স্টার্টিং আপনারা যে কোনো বডি মানে থার্টি থেকে শুরু করে ম্যাক্সিমাম আটত্রিশ চল্লিশ, আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আটত্রিশ চল্লিশ বডির উপর পড়তে পারবেন। এটা একটা খুব কিউট টপস আছে, কালার হবে এটা না? কালার দেখাচ্ছি। স্লিভসের পোর্শনটা একটু কাপ্তানের মতো, গোল্ডেন কালার, দেন এটা পেস্ট কালার, আর একটা কালার হবে মুভ পিঙ্ক কালার।
আর হোলসেল যারা নেবেন হোলসেলের জন্য আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
আচ্ছা, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, তাই না?
জি
আচ্ছা, এক পিস নিলে আবারও বলে দিচ্ছি, এক পিস নিলে আটশো, দুই পিস নিলে চোদ্দশো, যে কোনো চার পিস চব্বিশশো টাকা। এটা একটা খুব সুন্দর কালার আছে, ইয়েলো কালার। আরেকটা কালার দেখাচ্ছি, এই যে সেম প্রাইস, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে দুইটা কালার। ওয়াও, কি সুন্দর নুট কালারের মধ্যে দেখুন, খুবই চমৎকার কালার দেখাচ্ছি, নুট কালার, দেন এটা লাইট ইয়েলো বা বাটার শেডের একটা কালার আছে, সেম প্রাইস। ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে। ওয়াও, কি প্রিটি দেখতে, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর, কাপড়গুলো এত প্রিমিয়াম, হাতে নিলে ফিল করতে পারবেন। কালার দেখাচ্ছি, এই যে কালারের সাথে সাথে প্রিন্টটাও চেঞ্জ হবে, দামটা তো একই না?
জি,
নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে গ্রিন কালারের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, সেম প্রাইস। আরেকবার প্রাইসটা বলে দিই ভিউয়ার, যদি আপনারা সিঙ্গেল নেন এই ভিডিও থেকে, এক পিস নিলে হচ্ছে প্রাইস পড়বে আটশো টাকা, যে কোনো দুই পিস নিলে প্রাইস পড়বে আপনাদের জন্য চোদ্দশো টাকা, যে কোনো চার পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হলেও পড়তে পারবে।
স্মোকি আছে। এটা চল্লিশ বিয়াল্লিশ হলো এটা সাইজ হবে।
কালার হবে,
এটা Design change, sorry colour.
আর চার পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা। একদম ফ্ল্যাট সেল চলছে, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটা একটাই কালার, কোটি স্টাইল মেবি। হ্যাঁ, কোটি স্টাইলে আছে, এটা খুব সুন্দর একটা লং টপস আছে, প্রাইসটা একই থাকছে। ওকে, অনেক ঘের।
ঘের আছে, অনেক বড় ঘের।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে টিপটপে। আমি শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, শপ নাম্বার হচ্ছে আপনার সাতাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।